সাবধান, গর্ভাবস্থায় যে কাজগুলো করলে সন্তান বিকলাঙ্গ বা অস্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চমাত্রার ক্যাফেইন গ্রহণ। অতিরিক্ত ক্যাফেইন প্রতিদিন 200 মিলিগ্রামের বেশি গর্ভস্থ শিশুর রক্তচাপ বা হৃদস্পন্দনে সমস্যা তৈরি করতে পারে। অতিরিক্ত ওজন বা অপুষ্টি। গর্ভাবস্থায় মায়ের অতিরিক্ত ওজন বা অপর্যাপ্ত ওজন হলে সন্তানের শারীরিক ও মানসিক বিকাশে সমস্যা হতে পারে। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড গ্রহণ। গর্ভাবস্থায় প্রয়োজন ছাড়াই অ্যান্টিবায়োটিক বা স্টেরয়েড গ্রহণ করলে শিশুর সঠিক হাড়ের বিকাশ এবং অন্যান্য শারীরিক কার্যকারিতায় সমস্যা হতে পারে। ধূমপান। ধূমপান শিশুর অক্সিজেন সরবরাহ কমিয়ে দেয়, যা বিকলাঙ্গতা বা জন্মগত ত্রুটি সৃষ্টি করতে পারে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। গর্ভাবস্থায় মা যদি ডায়াবেটিসে আক্রান্ত হন এবং তা নিয়ন্ত্রণে না থাকে, তবে শিশুর অঙ্গ প্রত্যঙ্গের গঠনে সমস্যা হতে পারে। গর্ভের তাপমাত্রা নিয়ন্ত্রণ না করা। দীর্ঘ সময় ধরে খুব বেশি গরম পরিবেশে থাকা গর্ভস্থ শিশুর অঙ্গ প্রত্যঙ্গের সঠিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে।